মানুষের জীবনে মৃত্যুর পরের জীবন সবসময় রহস্যময়। আমরা জানি না আমাদের চূড়ান্ত পরিণতি কোথায় হবে, জান্নাতের আনন্দের মধ্যে নাকি জাহান্নামের কষ্টের আগুনে। কোরআন আমাদের সতর্ক করে যে যারা দুনিয়ার জীবনে পাপ, অব্যবস্থাপনা এবং অহংকারে ডুবে থাকে, তাদের জন্য এক ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। জাহান্নামের প্রথম রাত, এটি সেই সময় যখন পাপীদের জন্য শাস্তি কার্যকর হয় এবং তারা নিজের চোখে দেখে আল্লাহর ন্যায় বিচারের প্রতিফলন। এটি কেবল একটি শাস্তির রাত নয়, বরং সতর্কবার্তা, যা আমাদেরকে নিজেদের আচরণ পুনর্মূল্যায়ন করতে উদ্বুদ্ধ করে। কল্পনাও এই ভয়ঙ্কর দৃশ্যকে পুরোপুরি বোঝাতে পারে না। আগুন, তীব্র তাপ, অশান্তি এবং অনুশোচনার এক অপরিসীম ছায়া। সূরা আল মুলক ছয়ে আল্লাহ বলেন, যারা অশেষকালের জন্য অভ্যন্তরীণ পাপ করেছে, তাদের জন্য রয়েছে একটি অশান্তিপূর্ণ শাস্তি। এই আয়াতটি আমাদের মনে করায় যে পাপীদের অভ্যন্তরীণ আত্মা প্রথম রাতেই প্রাথমিক শাস্তি অনুভব করবে এবং তারা বুঝবে যে কোন ভুল পথে চলে গিয়েছে। জাহান্নামের প্রথম রাত কেবলমাত্র শাস্তি নয়, এটি একটি আধ্যাত্মিক পরীক্ষা। পাপীরা তাদের পাপের পরিণতি দেখে আতঙ্কিত হয়, তাদের হৃদয় কাঁপে এবং তারা অনুশোচনার বোঝা অনুভব করে। এটি একটি মুহূর্ত যেখানে আল্লাহর ন্যায় বিচার সম্পূর্ণ প্রকাশ পায়। হাদিসে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে ছোট শাস্তি হল আগুনের তীব্র তাপ যা পায়ের নিচে অনুভূত হয়। এই বিবরণ আমাদের মনে করায় যে প্রতিটি পাপের জন্য আল্লাহর শাস্তি যথাযথ এবং নির্দিষ্ট। প্রথম রাতের শাস্তি সবচেয়ে তীব্র, কারণ এটি পাপীদের জন্য সতর্ক বার্তা হিসেবে কাজ করে এবং তাদেরকে তাদের পূর্বের ভুলের জন্য অনুশোচনা করতে বাধ্য করে। এই রাতের বর্ণনা আমাদের মনকে সতর্ক করে, আমাদেরকে জীবন পুনর্মূল্যায়ন করতে এবং আল্লাহর কাছে ফিরে আসতে উদ্বুদ্ধ করে। এটি আমাদের জন্য একটি আধ্যাত্মিক ডাক, যা আমাদের মনে করায় যে দুনিয়ার অস্থায়ী সুখ ও অহংকার কখনও চূড়ান্ত নিরাপত্তা দিতে পারে না। আমাদের উচিত আমাদের আচরণ ও বিশ্বাস পুনঃপর্যালোচনা করা, দয়া ও তাকওয়ার পথে চলা এবং জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা। এই রাতের ভয়ঙ্কর বর্ণনা আমাদের মনে করায় যে পাপের পথে যাওয়া, অর্থাৎ আল্লাহর ন্যায় বিচারকে অগ্রাহ্য করা, কখনও আমাদের জন্য নিরাপদ নয়। জাহান্নামের প্রথম রাতের কথা ভাবলেই আমাদের হৃদয়ে আতঙ্ক ও সতর্কবার্তা একসাথে কাজ করে। এটি কেবল একটি শাস্তি নয়, বরং এটি আমাদের জন্য একটি শিক্ষা, যা আমাদেরকে দুনিয়ার জীবনকে সংযম, তাকওয়া এবং আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমে পরিচালনা করতে উদ্বুদ্ধ করে।
দর্শকরা যখন এই ভিডিওটি দেখবে, তারা বুঝবে যে জাহান্নামের প্রথম রাত আমাদের জন্য শুধু ভয়ঙ্কর গল্প নয়, বরং আত্মার জন্য একটি সতর্ক বার্তা, যা আমাদের জীবনে পাপের পথ ত্যাগ করার অনুপ্রেরণা যোগায়। আল্লাহর ন্যায় বিচার ও দয়ার এই সমন্বয় আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবনের পথ নির্ধারণ করতে সাহায্য করে, যাতে আমরা আখিরাতের জন্য প্রস্তুত হতে পারি এবং জাহান্নামের শাস্তি থেকে মুক্তি লাভ করতে পারি। জাহান্নামের প্রথম রাত হল সেই সময় যখন পাপীরা তাদের সকল পাপের প্রতিফলন এবং আল্লাহর ন্যায় বিচারের তীব্র প্রমাণ প্রত্যক্ষ করে। এটি কেবল একটি শাস্তির রাত নয়, বরং মানুষের অন্তর্নিহিত আত্মার জন্য ভয়ঙ্কর অনুস্মারক। কোরআন বারবার আমাদের সতর্ক করে যে যারা দুনিয়ার জীবনে পাপ ও অবাধ্যতায় নিমগ্ন থাকে, তাদের জন্য এমন এক দগ্ধ অগ্নি রয়েছে যা কল্পনার বাইরে। সূরা হুমাজা ছয় সাতে আল্লাহ বলেন, তাদের জন্য অগ্নি রয়েছে যা সম্পূর্ণভাবে তাদেরকে শোষণ করবে এবং তারা কখনও মুক্তি পাবে না। এই আয়াত আমাদের মনে করায় যে প্রথম রাতের শাস্তি চূড়ান্ত এবং অব্যাহত। প্রথম রাতের শাস্তি পাপীদের জন্য তীব্র ভয় এবং অনুশোচনার মুহূর্ত। এই সময় পাপীরা তাদের জীবনের ভুল বুঝতে শুরু করে, কিন্তু তখন আর সময় নেই। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে ছোট শাস্তি হল এমন আগুন যার তাপ মানুষের পায়ের নিচে অনুভূত হয়, কিন্তু যার তীব্রতা কল্পনার চেয়েও বেশি। এই বর্ণনা আমাদের মনে করায় যে জাহান্নামের প্রথম রাত কেবল দৈহিক কষ্ট নয়, বরং আত্মার অন্তর্নিহিত কষ্ট অত্যন্ত তীব্র। প্রথম রাতে আগুনের তীব্রতা এমন যে পাপীরা তাদের সমস্ত পাপের বোঝা অনুভব করে, তাদের হৃদয় কাঁপে, আত্মা অনুশোচনার গভীরে নিমজ্জিত হয়। সূরা আত-তাগাবুন নয়ে আল্লাহ বলেন, অবশেষে তারা দগ্ধ হবে এবং আল্লাহর ন্যায় বিচার প্রত্যক্ষ করবে। অর্থাৎ প্রথম রাতের শাস্তি তাদেরকে সরাসরি আল্লাহর ন্যায় বিচারের মুখোমুখি করে। এই রাতটি একটি জাগরণমূলক পরীক্ষা। পাপীরা অনুভব করে তাদের ভুলের প্রকৃত প্রভাব এবং বুঝতে পারে আল্লাহর ন্যায় বিচার অচল বা দেরি হয় না। জাহান্নামের প্রথম রাতের শাস্তি কেবল শারীরিক নয়, এটি আত্মার জন্য এক তীব্র যন্ত্রণা। পাপীরা তাদের অনুশোচনার কারণে মানসিকভাবে ভেঙে পড়ে। তারা স্বীকার করে যে তাদের জীবন সময়ের অপচয়, অহংকার এবং অবাধ্যতার মধ্যে কেটে গেছে। এই রাত তাদের জন্য এমন এক মুহূর্ত যেখানে তারা বুঝতে পারে যে আল্লাহর নির্দেশ অমান্য করার ফলাফল কতটা ভয়ঙ্কর। সূরা আল মারিয়াম ঊনপঞ্চাশে বলা হয়েছে, যারা পাপ করেছে তাদের জন্য ধূসর আগুন প্রস্তুত, যা তাদেরকে ভয় এবং কষ্টে নিমজ্জিত করবে।
ভিডিওতে এই অংশটি দেখাতে হলে আমরা ভিজুয়ালাইজ করতে পারি ধোঁয়া ঢাকা অন্ধকার, আগুনের লাল কমলা জ্বলন্ত আলো এবং পাপীদের ভয়ঙ্কর চেহারা। শাস্তির তীব্রতা এবং আতঙ্ক দর্শকের মনে স্পষ্টভাবে পৌঁছানো উচিত। প্রথম রাতের শাস্তি একটি শক্তিশালী সতর্কবার্তা। এটি আমাদের মনে করায় যে পাপের পথে যাওয়া কখনও নিরাপদ নয়। প্রথম রাতেই শাস্তি শুরু হয় এবং পাপীরা তার গভীরতম প্রভাব অনুভব করে। হাদিসে উল্লেখ আছে যে যারা আল্লাহর অনুকম্পা ও রহমতের পথে ফিরে আসে, তারা এই শাস্তি থেকে মুক্তি পেতে পারে। অর্থাৎ শাস্তি একদিকে তীব্র হলেও আল্লাহর দয়া ও ন্যায় বিচারের মধ্যে একটি ভারসাম্য রয়েছে। জাহান্নামের প্রথম রাতের শাস্তি কেবল বাহ্যিক আগুন এবং তীব্র তাপের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি অন্তর্দৃষ্টি এবং মানসিক কষ্টেরও এক অপরিসীম প্রকাশ। যখন পাপীরা তাদের পাপের ফলাফলের মুখোমুখি হয়, তখন তাদের হৃদয়ে এক গভীর আতঙ্ক, অনুশোচনা এবং আতঙ্ক সৃষ্টি হয়। কোরআনে আল্লাহ বলেন, যারা পাপ করেছে তারা দগ্ধ হবে এবং প্রতিটি কাজের ফল তাদের সামনে প্রকাশিত হবে। সূরা আত-তাগাবুন নয়। অর্থাৎ প্রথম রাতেই পাপীরা বুঝতে পারে তাদের জীবনের প্রতিটি ভুল কাজের প্রভাব কতটা গভীর। এই রাতের সময় পাপীরা তাদের জীবনের অতীত মুহূর্তগুলো স্মরণ করে এবং অনুশোচনার গভীরে নিমজ্জিত হয়। তারা উপলব্ধি করে যে দুনিয়ায় তাদের সময় ও শক্তি অপচয় হয়েছে, তারা আল্লাহর নির্দেশ অমান্য করেছে এবং অহংকার ও লোভের পথ অবলম্বন করেছে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে ছোট শাস্তি হল পায়ের নিচে তীব্র তাপ, যা অনুভূত হয় এবং যা মানুষের কল্পনার বাইরে। অর্থাৎ শারীরিক কষ্টের সাথে সাথে মানসিক কষ্টও সমানভাবে প্রভাব ফেলে। প্রথম রাতের শাস্তি পাপীদের আত্মার গভীরতম স্তরে পৌঁছায়। তারা বুঝতে পারে যে আল্লাহর ন্যায় বিচার নিখুঁত এবং তাদের কোনো পাপ অদৃশ্য থাকবে না। সূরা আল মারিয়াম ঊনপঞ্চাশ। এই রাতে পাপীরা এক ধরনের অন্তর্দৃষ্টি লাভ করে, যা দুনিয়ার জীবনে কখনো পাওয়া যায় না। তারা উপলব্ধি করে শুধু দুনিয়ার সুখ আর আনন্দের দিকে তাকিয়ে থাকা যথেষ্ট নয়, আখিরাতের জন্য জীবনকে সাজানো অপরিহার্য। পাপীদের অনুভূতিতে এক ধরনের আত্মপর্যালোচনা ঘটে। যদিও তাদের জন্য এই উপলব্ধি অত্যন্ত দুঃখজনক এবং দগ্ধকর, এটি আমাদের জন্য একটি শিক্ষণীয় বার্তা। জীবনকে সতর্কতা ও তাকওয়ার পথে পরিচালিত করতে হবে।
ভিডিওতে এই অংশটি দেখানোর জন্য ভিজুয়াল হতে পারে পাপীদের মানসিক যন্ত্রণা, অনুশোচনার অদৃশ্য বোঝা। এই রাতটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। পাপীরা প্রথম রাতেই উপলব্ধি করে যে তাদের সমস্ত দুনিয়ার প্রাপ্তি ও অহংকার শেষ পর্যন্ত কাজে আসবে না। এটি আমাদেরকে শেখায় জীবনকে সংযম, তাকওয়া এবং আল্লাহর সন্তুষ্টির জন্য পরিচালনা করা অপরিহার্য। যারা নিজেদেরকে পাপ থেকে বিরত রাখে, আল্লাহর পথে ফিরে আসে, তাদের জন্য আল্লাহর দয়া অপেক্ষা করে। হাদিসে বলা হয়েছে, যারা তওবার পথে ফিরে আসে তারা শাস্তি থেকে মুক্তি পায়। অতএব জাহান্নামের প্রথম রাতের পাপীদের অনুভূতি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি আমাদের মনে করায় যে পাপ এবং অবাধ্যতার পথ কখনও নিরাপদ নয়। আমাদের উচিত দুনিয়ার জীবনকে এক আধ্যাত্মিক যাত্রা হিসেবে দেখা, যেখানে প্রতিটি কাজের ফলাফল অবধারিত এবং আল্লাহর ন্যায় বিচার চিরন্তন। এই উপলব্ধি আমাদেরকে সতর্ক করে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে উদ্বুদ্ধ করে। জাহান্নাম কেবল একরকম শাস্তি নয়, এটি বিভিন্ন স্তর ও দরজার মাধ্যমে পাপীদের জন্য একাধিক ধরনের শাস্তি প্রস্তুত করে রেখেছে। ইসলামের তত্ত্বে উল্লেখ আছে যে আল্লাহর ন্যায় বিচার ও শাস্তি পাপের ধরন অনুযায়ী ভিন্ন হয়। কোরআন ও হাদিসে এর বর্ণনা বিভিন্নভাবে এসেছে, যা আমাদেরকে শাস্তির তীব্রতা এবং সতর্ক বার্তা সম্পর্কে অবহিত করে। প্রথমে জাহান্নামের বিভিন্ন দরজা বা অংশগুলোকে বোঝা গুরুত্বপূর্ণ। ইসলামী গ্রন্থে উল্লেখ আছে যে জাহান্নামের প্রধান কিছু দরজা হল জাহিম, লাজার, হুতামা ইত্যাদি। প্রতিটি দরজা বা স্তর নির্দিষ্ট ধরনের পাপের জন্য নির্ধারিত। যেমন, যারা আল্লাহকে অস্বীকার করেছে এবং অহংকারে লিপ্ত হয়েছে, তাদের জন্য জাহিমের দরজা খোলা থাকে। যারা ধন সম্পদের জন্য প্রতারণা ও অবিচার করেছে, তাদের জন্য লাজারের শাস্তি। হুতামা হল এমন একটি দরজা যেখানে চরম পাপীরা পতিত হয়, যেখানে তাদের পাপের প্রতিফলন সবচেয়ে ভয়ঙ্করভাবে প্রকাশ পায়। জাহিমের তীব্র লাল আগুন, লাজারের কাদা ও কষ্টের দৃশ্য, হুতামার ভয়ঙ্কর অন্ধকার এবং ধোঁয়াশা। দর্শক যেন প্রতিটি দরজা এবং স্তরের শাস্তি অনুভব করতে পারে, তবে অতিরিক্ত গ্রাফিক বা হিংসাত্মক নয়। এছাড়াও যারা তওবা করেছে বা আল্লাহর পথে ফিরে এসেছে, তাদের জন্য আলোর সান্নিধ্য বা ধূসর আলো দেখানো যেতে পারে, যা আল্লাহর দয়ার প্রতীক।
পাপের ধরন অনুযায়ী শাস্তি ভিন্ন হতে পারে, কিন্তু প্রতিটি শাস্তি চূড়ান্ত এবং অবশ্যম্ভাবী। এটি আমাদের মনে করায় যে জীবনে পাপ এবং অবাধ্যতার পথে যাওয়া কখনও নিরাপদ নয়। তবে আল্লাহর দয়া আমাদের জন্য সব সময় একটি আলোচনার পথ রাখে। যারা তওবা করে তারা শাস্তি থেকে মুক্তি পেতে পারে। জাহান্নামের প্রথম রাত কেবল শাস্তি বা ভয়ের প্রতীক নয়, এটি আমাদের জন্য এক গভীর শিক্ষার উৎস। পাপীদের প্রথম রাতের অভিজ্ঞতা এবং তাদের অন্তর্দৃষ্টি আমাদেরকে সতর্ক করে যে জীবনকে শুধুমাত্র দুনিয়ার আনন্দে বিনিয়োগ করা কখনও নিরাপদ নয়। আমাদের উচিত এই জীবনকে একটি আধ্যাত্মিক যাত্রা হিসেবে দেখা, যেখানে প্রতিটি কাজ এবং প্রতিটি মুহূর্ত আমাদের আখিরাতের জন্য মূল্যবান। প্রথম রাতের শাস্তি আমাদের শেখায় যে পাপের ফলাফল অবশ্যম্ভাবী। কোরআন ও হাদিসের বর্ণনা অনুসারে যারা দুনিয়ায় আল্লাহর নির্দেশ অমান্য করেছে, তারা প্রথম রাতেই তার ফলাফলের স্বাদ পায়। সূরা আত-তাগাবুন নয়ে বলা হয়েছে, অবশেষে তারা দগ্ধ হবে এবং আল্লাহর ন্যায় বিচার প্রত্যক্ষ করবে। অর্থাৎ পাপের পথের শেষ চূড়ান্ত পরিণতি হল শাস্তি। এটি আমাদের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা। যদি আমরা দুনিয়ার সুখ এবং অহংকারের মধ্যে জীবন কাটাই, তবে আখিরাতে আমাদের জন্য দগ্ধ অগ্নি অপেক্ষা করছে। তবে এই শিক্ষা শুধুমাত্র ভয় প্রদর্শনের জন্য নয়, এটি আমাদের আত্মপরিশোধন এবং তাকওয়া বৃদ্ধি করার জন্য একটি শক্তিশালী অনুপ্রেরণা। আমরা যদি জীবনে পাপের পথ থেকে বিরত থাকি, দোয়া করি, তওবা করি। এই রাতের শিক্ষা আমাদেরকে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। আমাদের উচিত প্রতিদিনের জীবনে নিজেদের কাজ পর্যালোচনা করা। আমরা কি আল্লাহর নির্দেশ মেনে চলছি? আমাদের আচরণ কি অন্যদের প্রতি ন্যায়পরায়ণ? আমরা কি নিজের এবং অন্যের জীবনে পাপের সৃষ্টি করছি? এই আত্মপর্যালোচনা আমাদেরকে সতর্ক করে, যাতে আমরা পাপের পথ থেকে বিরত থাকি এবং দুনিয়ার জীবনের অস্থায়ী আনন্দের পরিবর্তে আখিরাতের স্থায়ী প্রতিফলনের দিকে মনোযোগ দিই। ভিডিওতে দর্শকদের এই শিক্ষা পৌঁছে দিতে ভিজুয়াল হিসেবে প্রথম রাতের আগুন ও পাপীদের আতঙ্ক দেখানোর পর ধীরে ধীরে আলোর প্রতীক বা শান্তির চিত্র ব্যবহার করা যেতে পারে, যা তওবার পথ, আল্লাহর দয়া এবং আত্মপরিশোধনের প্রতীক।
এটি দর্শকের মনে শক্তিশালী বার্তা দেয় যে ভয় শুধু শাস্তির জন্য নয়, বরং জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করার জন্য। জাহান্নামের প্রথম রাতের শাস্তি যতই তীব্র এবং ভয়ঙ্কর হোক, তবুও আল্লাহর দয়া এবং রহমত সর্বদা মানবজাতির জন্য উপস্থিত। ইসলামে আল্লাহর ন্যায় বিচার ও দয়ার মধ্যে একটি ভারসাম্য রয়েছে। কোরআন আমাদের বারবার স্মরণ করায় যে আল্লাহ সমস্ত কিছুর উপর ক্ষমতাশালী এবং তিনি ন্যায়পরায়ণ, তবে একই সঙ্গে তিনি দয়ালু ও ক্ষমাশীল। সূরা আশ-শুরা বেয়াল্লিশ তেতাল্লিশে বলা হয়েছে, যারা ধৈর্যশীল এবং আল্লাহর আজাবের ভয় রাখে, তাদের জন্য আল্লাহর দয়া অপরিসীম। অর্থাৎ প্রথম রাতের শাস্তি চূড়ান্ত হলেও আল্লাহর রহমত ও ক্ষমা সর্বদা প্রস্তুত। জাহান্নামের প্রথম রাতের শাস্তি এবং আল্লাহর দয়ার মধ্যে এই ভারসাম্য আমাদেরকে আধ্যাত্মিকভাবে জাগ্রত করে। আমরা বুঝতে পারি যে আল্লাহ চরম ন্যায়পরায়ণ, তিনি কখনও অবিচার করেন না, কিন্তু একই সঙ্গে তিনি দয়ালু। পাপীরা তাদের সমস্ত পাপের প্রতিফলন দেখে ভয় পায়, কিন্তু যারা সত্যিকারের অনুশোচনা করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করে, তারা তার রহমত থেকে উপকৃত হয়। সূরা আত-তওবা একশো সতেরোয় আল্লাহ বলেন, যারা সত্যিকারের তওবা করে তাদের জন্য আমি ক্ষমা ও দয়া রাখি। ভিডিওতে দর্শকদের এই ভারসাম্য বোঝানোর জন্য প্রথমে জাহান্নামের আগুন এবং তীব্র শাস্তির দৃশ্য দেখানো যেতে পারে, তারপরে আলোর বা শান্তির প্রতীক ব্যবহার করা যেতে পারে।